ভাসুরের ছেলের সাথে অ*বৈধ সম্পর্কে কেন জড়ালেন মেয়েটি? আসল রহস্য জানলে চমকে উঠবেন আপনি। মধ্যরাতে ভাসুরের ছেলে আরিফের রুম থেকে গুটি গুটি পায়ে বের হয়ে আসছে মাহি। গায়ের আঁচল টেনে শরীর ঢেকে নিজের রুমের দিকে চলে যায়। এসব কিছু মাহির শাশুড়ি দোলা বেগম পর্দার আড়াল থেকে সবটা দেখেন আর রাগে সেখান থেকে ড্রয়িং রুমে চলে আসেন। দোলা ড্রয়িং রুমে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, ছি ছি ছি, শেষ পর্যন্ত ভাসুরের ছেলের সাথে নষ্টামি, লজ্জা শরমের মাথা খেয়েছে এই খারাপ চরিত্রের মেয়েটি। জামাই বিদেশ গেছে এক মাসও হয়নি, আর সে বাড়ির পোলাপে নিয়ে বিছানায় যায়। বারো ভাতারি, আরে কে আছিস? চুলের মুঠি ধরে বাইর করে এই অলক্ষীরে। বেশ অসভ্য ভাষায় গালিগালাজ করেই যাচ্ছে মাহির শাশুড়ি দোলা বেগম। রাত বিরাতে পাশের ভাড়াটিয়া বাবলা বাড়িতে আসে। শাশুড়ি চেঁচানো শেষ হওয়ার আগেই মাহির বড় ভাসুরের মেয়ে কাজল তার চুলের মুঠি ধরে টেনে বের করে এনে সবার সামনে আনে। দোলা শাশুড়ির মতো নিজেও গালি দিচ্ছে, বেয়াদব মহিলা, আর পোলা পাস নাই, আমার ছোট ভাইয়ের উপরে নজর দিলি, আজকে তো তোকে আমি মেরেই ফেলবো। চাচি কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না, এত রাতে চিৎকার শুনে আপনার বাড়িতে দেখতে আসলাম। আপনার বৌমা তো আমাকে ঘুমিয়ে থাকতে দিচ্ছে না, বলছে কি না কি হলো দেখে আসো। আর বলিও না, এই বজ্জাত মেয়েটি আমার বড় ছেলের সাথে খারাপ করছে, এটা আমি নিজের চোখে দেখে চিৎকার করছিলাম। বাবলা বেশ অবাক হয়ে মুখে হাত দেয়। মাহি তখন রেগে গিয়ে বাটন ফোনটি নিয়ে কল দিচ্ছে মাহি স্বামী আরিফকে, কিন্তু ফোনে ব্যালেন্স 2 টাকা থাকায় কল ঢুকলো না, বিদেশি নাম্বার তাই। মাহি শ্বশুর বাড়িতে নেই, কিন্তু দোলা বেগম চুপ রইলেন না। তিনি মেয়েকে বললেন, কাজল যা গিয়ে এই ফালতু চরিত্রের মেয়েটিকে রুমে ঢুকিয়ে বাইরে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আয়। আমি সকালে পাড়ার মাতব্বর ডাকবো আর ওর বাবাকেও ডাকবো, এমন কুলক্ষী অসতী মেয়ে বাড়ি ছাড়া করবো বলেই নিজের রুমে চলে যায়। কাজল মাহিকে চর থাপ্পড় দিয়ে রুমের দিকে নিয়ে যায়। তারপর দরজা খুলে মাহিকে জোরে ধাক্কা দিয়ে দরজা বন্ধ করে দিল বাইরে থেকে। তারপর বলল, তোর নোংরামি বের করব। শেষে কিনা ভাসুরের ছেলের সাথেই। সে রেগে গিয়ে ছোট ভাই আরিফের রুমে চলে যায়। কাজল ভাইয়ের রুমের দরজার সামনে গিয়ে দেখেন ভেতর থেকে দরজা লক করা। সে দরজায় ধাক্কা দিচ্ছেন, কিন্তু দরজা খুলছে না। আরিফ, এই আরিফ, দরজা খোল। একটু পরে আরিফ দরজা খুলে বের হয় আর বলল, এত রাতে কেন ডিস্টার্ব করছিস আপু? আমি রাত অনেকক্ষণ ধরে পড়ছি, ঘুমাতে ঘুমাতে রাত হয়ে গেছে। কি পড়ছিস তা তো দেখতেই পাচ্ছি, তোর লজ্জা করলো না চাচির সাথে এসব করতে? বাবা শুনলে তোকে এই ঘর থেকে বের করে দেবে। ভাগ্যিস মা বেঁচে নেই, তোর এসব দেখলে তো মা জিন্দা লাশ হয়ে যেত। আপু শোন, তুই যা ভাবছিস সেরকম কিছু নয়। চাচি তো কি এত রাতে তোর রুমে কিসের জন্য আসবে? তুই ভালো রেজাল্ট করেছিস, ভালো একটা জব করবি, আর তুই কিনা এসব করে বেড়াচ্ছিস। তোর দুলাভাই শুনলে কি যে বলবো, আমাকেও আর বাপের বাড়ি আসতে দেবে না হয়তো। এই বলে কাজল সেখান থেকে চলে আসে। মাহি রুমে খাটে বসে কান্না করছে আর ভাবছে সেদিনের কথা, কেন শাশুড়ি তাকে দেখতে পারে না। একদিন মাহি সোফায় বসে বসে তার স্বামী শুভকে কল দিচ্ছে। কলটি রিসিভ করতে মাহি বলল, ওগো শুনছো, গত সপ্তাহে আমার এইচএসসি রেজাল্ট বের হয়েছে, আমি সেখানে A+ পেয়েছি, তাই আমি ভাবছি লেখাপড়া করে যাব। শুভ হেসে বলল, আলহামদুলিল্লাহ, তা তো খুশির সংবাদ। এমন সময় মাহির শাশুড়ি দরজা থেকে বের হয়ে এসব শুনতে লাগলো। আমি ভার্সিটিতে ভর্তি হতে চাই, তুমি যে ভার্সিটিতে ভর্তি হতে চাইছো সেসব ভার্সিটি থেকে ফর্ম নিয়ে রাখো। মাহি শাশুড়ি শুনছেন ছেলের বউয়ের মনোবাসনা, তুমি আমার জন্য টাকা পাঠাও, আমি ফর্ম নিয়ে রাখবো। এই কথাটি বলতেই মাহির শাশুড়ি দোলা বেগম মাহির কাছে গিয়ে মাহির মোবাইল কেড়ে নিয়ে শুভকে বলল, দেখ বাবা, আমি প্রথম দিনই সাফ বলে দিয়েছি বৌমার বাবাকে, বিয়ে হয়েছে, এখন আবার কিসের লেখাপড়া? বাবারে, তুই বিদেশ গেছিস, খেটে মরছিস, আর তোর বউ সংসার ফেলে পড়ার নাম করে বাড়ির বাইরে যাবে, ওর মতলব কি আমি বুঝি না বুঝেছিস? শোন বাবা, আমি বলে রাখলাম, তোর বউয়ের কথা শুনবি না। মা, ও চাইছে লেখাপড়া করতে, তাতে সমস্যা কি? ও তো নিজের ইচ্ছে বিয়ে করতে চায়নি, আমি পড়াবো বলেছি তাতে ও বিয়ে করেছে। চুপ কর, আর এখন ফোন রাখ, এত বউয়ের সাথে পীড়িত করতে হবে না। এই বলে ফোনটি রেখে দিয়ে শাশুড়ি চলে যায়। সেদিন রাতে মাহির বাবা, মাহি, মাহি শাশুড়ি এবং মাহির ভাসুরির ছেলে আরিফ ও তার বড় বোন কাজল, তারা সবাই সোফায় বসা। মোমেন সাহেব বলল, এত জরুরি তলব কেন করেছেন বিআইন? আপনার মেয়ের যদি পড়ালেখা করতে এতই শখ, তাহলে আমার বাড়িতে নয়, একেবারে আপনার বাড়িতে নিয়ে যান। আমার ছেলের জন্য আমি অন্য মেয়ে দেখে আনবো আবার। মাহির বাবা এইসব কথা শুনে একদম বিচলিত হয়ে যান। তিনি আর কোনো কিছু বলার সাহস করেননি, বরং মাহিকে বলল, যে টাকা তোকে ভর্তির জন্য দিয়েছিলাম সেগুলো দিয়ে শাড়ি চুড়ি কিনিস, কোথাও ভর্তি হতে হবে না। বাবা, আমার ভর্তি হতেই হবে, আমি এত ভালো একটা রেজাল্ট করেছি, ঘরে বসে থাকবো কেন? অন্তত অনার্স পাশ করলে আমি একটা প্রাইমারি স্কুলে চাকরি করতে পারবো, আর যদি আরো বেশি পড়তে পারি তবে আরো বড় কিছু করতে পারবো। মাহির বাবা শুনলেন না মেয়ের কথা। গ্রামগঞ্জের মানুষ, মেয়ে বিয়ে দিয়েছে মানে তাকে গুছিয়ে সংসার করতে হবে। বাড়ির ভেতরটা চমৎকারভাবে সামলে নিতে পারলে তার জীবন ধন্য। খামোখা তো পয়সার জলাঞ্জলি দিয়ে বাড়ির বাইরে গিয়ে 10 জন ছেলের সাথে পড়াশোনা করার মানেই হয় না। তারপরও আবার যার বর দেশের বাইরে, তার তো ছেলের আশেপাশে থাকা মানেই চরিত্রের দোষ ধরে নেওয়া হয়। মাহির বাবা তাই জেনে বুঝে মেয়ের সংসার যেন নষ্ট না হয় সেজন্য ধমকে সুরে বললেন, তোকে বিয়ে দিয়েছি সংসার করার জন্য, পড়ালেখা করার জন্য নয়। এই বলে বাবা উঠে চলে গেলেন। মাহি ভাবনা থেকে বের হয়ে কান্না করতে লাগলো। আমি তো যেমন তেমন, কিন্তু আমার জন্য একটা নিষ্পাপ ছেলের বদনাম বের হয়ে গেল, তার জীবনটা তো পুরোটাই বাকি রয়ে গেল। আমি যে কেন সেদিন এরকম করতে গেলাম। ওদিকে আরিফ তার রুমে বসে বসে কাঁদছে, শুধু শুধু আমার জন্য চাচির বদনাম বের হলো, আমি কেন সেদিন চাচিকে এই কথাগুলো বললাম। আরিফ চলে যায় সেদিনের ভাবনায়। ডাইনিং টেবিলে নাস্তা সাজাচ্ছেন। এমন সময় আরিফ চাচির পাশে দাঁড়িয়ে বলল, চাচি আপনি মন খারাপ করবেন না, আমি আপনার ভর্তি সবকিছু ঠিক করে দেব। আমি চাচাকে বোঝাবো। না বাবা, এতে আবার তোমার দাদু তোমার উপরে চড়াও হতে পারে। আমার জন্য তুমি কারো গালি শোনো, আমি তা চাই না। গালি শুনলেও কোনো সমস্যা নেই, আমি সহ্য করব। আপনি যদি আমাকে পড়ালেখার হেল্প না করতেন আমি এতটা ভালো রেজাল্ট করতে পারতাম না। আপনি তো আমাকে সবকিছু শিখিয়ে দিতেন, আমি কেন আপনার জন্য একটু কষ্ট করতে পারবো না? আপনি একটা কাজ করেন, আমি যদি রাতে ফিরতে দেরি হয় তাহলে আপনি আমার পড়ার টেবিলে আপনার ভর্তির টাকা আর সব কাগজপত্র গুছিয়ে রেখে দেবেন। এই বলে আরিফ বের হয়ে যায়। রাতে মাহির হঠাৎ মনে পড়ে যায় আরিফকে টাকার সব কাগজপত্র টেবিলের উপরে রেখে আসতে। সেই মুহূর্তে উঠে কিছু টাকা আর প্রয়োজনীয় কাগজ নিয়ে তার রুম থেকে বের হয়ে যায়। তারপর সে আরিফের রুমে গিয়ে দেখে আরিফ ঘুমাচ্ছে। তাই সে আরিফকে না ডেকে টাকার কাগজগুলো তার বালিশের পাশে রেখে বের হয়ে যায়। আর এই বের হওয়াটাই তারা দুজনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আরিফ ভাবনা থেকে ফিরে হাও মাউ করে কাঁদতে কাঁদতে বলল, আমি একটা পাপী, আমার জন্য আমার চাচি মায়ের জীবনটা শেষ হয়ে গেল। তারপর সে উপরওয়ালার কাছ থেকে মাফ চায় আর তারা দুজনের কান্না দেখে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মাঝে মাঝে আসলে আমরা যা দেখি তা সত্য নয়, তাই যা দেখেছেন তা সঠিক তদারকি না করে বিচার করতে যাবেন না। হয়তো আপনার একটা ভুল সিদ্ধান্তের জন্য অনেকের জীবন নষ্ট হয়ে যেতে পারে। তারা কি প্রমাণ করতে পারবে তারা নির্দোষ? তা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।